রাজধানী মোটরসে তো অনেক রয়্যাল এনফিল্ড দেখছেন, এই কালারের রয়্যাল এনফিল্ড দেখছেন কখনো?
না তো ভাই।
ভাই কয়েকশো রয়্যাল এনফিল্ড বিক্রি করছি রয়্যাল এনফিল্ডের আমলে। এখন ভাই আমার কাছে চলে আসছে কালো আর সিলভার কালারের একটা গাড়ি। গাড়িটার কন্ডিশন দেখলে মনে হয় 62 কিলোমিটার গাড়ি ভাই চলা। যারা ব্র্যান্ড নিউ হান্টার নেবেন ভাবতেছেন, এই কালার নিতে চাচ্ছেন, তারা একবার হলে রাজধানী মোটরসের এই বাইকটা দেখা যান। যদি ভাই মনে হয় গাড়িটার 1 কিলো বেশি চলা, মাত্র 62 কিলো চলা, আসবেন, নিবেন, চালাবেন, নতুনের থেকে একটা রিজনেবল প্রাইসে পাবেন। আর দেরি না করে হান্টার নিতে চাইলে আমাদের রামপুরা রাজধানী মোটরসে চলে আসে।
যেইভাবে চেক করতে মন চায় চেক করে নেবেন।
ভাই উল্টায়া পাল্টায়া ওয়াইডিটি দিয়া সার্ভিস সেন্টারে নিয়ে যেমনে মন চায় চেক করে নেবেন ইনশাআল্লাহ।
মাত্র মাত্র 65 কিলো রান, 62 kilo run.
62 কিলো রান ভাইয়া, 62 kilo run. স্যান্ডগার্ড লাগানো আছে কিন্তু, এই যে এক্সট্রা স্যান্ডগার্ড লাগাইতে হবে না। যারা রয়্যাল এনফিল্ড লাগায় সবাই স্যান্ডগার্ড, বাম্পারের সাথে সাথে স্যান্ডগার্ডও লাগে, এই স্যান্ডগার্ড লাগানো আছে। আর সাথে আমরা কিছু গিফটও দিয়ে দিব, যারা নিতে চায় এটা নিতে পারবে ইনশাল্লাহ। ভাই শুনছি লাল গাড়ির নাকি টান বেশি, কিন্তু এই গাড়ি নাকি 170-এ ভাগে ভাই।
কি বলেন ভাই?
GSXR 170-এ ভাগে ভাই। 24-এর মডেল একটা GSXR top notch কন্ডিশনের গাড়ি, যেটা মাত্র 4500 কিলো চলছে। এই গাড়ি নাকি 170-এ ভাগে ভাই। আমার এখন টপ ভাইরাল ভাইরাল ভিডিওগুলোতে দেখতেছি GSXR 170-এ ভাগে। যতই হায়ার সিসি আসুক, GSXR এর সাথে পাঙ্গা নেওয়ার মতো বাইক এখনো বর্তমানে নাই। যারা GSXR লাভার আছেন কমেন্ট করবেন ভিডিওতে। আর যারা GSXR নিতে চাচ্ছেন, আমাদের রাজধানী মোটরস একটা GSXR আছে রেড কালার, যেটা নিউ গ্রাফিক্সের, 24-এর নিউ গ্রাফিক্সের গাড়ি। এটা যারা নিতে চান আমাদের কাছে চলে আসতে পারেন। আর 360 DID road, পূর্ব রামপুরা। আমাদের আস্কিং প্রাইস 4,20,000 টাকা, কিন্তু শপে আসেন ইনশাল্লাহ মিলজিল করে দিয়ে দিব আপনার গাড়ি। আপনার গাড়ি ভাই নিয়ে যান, সমস্যা নাই। রাজধানী মোটরস 360 DID road.
ভাই এরকম লাফাচ্ছেন কেন?
ভাই চেক করতেছি, কাস্টমার বললো 1500 কিলো চলা, রুবেল ভাই রাইখা বলতেছে 1500 কিলোর গাড়ি। ভাই 1500 কিলোর গাড়ি মানুষ কেন বিক্রি করে ভাই? FZS version 4টাও একদম latest colour, army colour, neon rim. এই গাড়ি ভাই আমার রুবেল ভাই খুঁজে নিয়ে আসছে কই থেকে, আমি চেক দিতেছিলাম আসলেই 1500 কিলো কিনা। তো যারা 1500 কিলোর একটা FZS version 4 deluxe নিতে চাইতেছেন, এটা ডিলাক্স বলে না ফোরই বলে, নিতে চাইতেছেন আমাদের কাছে পাওয়া যাবেন একবারে রিজনেবল একটা প্রাইস। 1500 কিলোর গাড়ি ব্র্যান্ড নিউ থেকে একটা রিজনেবল প্রাইসেই দিব, যাতে আপনারা অ্যাফোর্ডেবল হয়। তো এটা যারা নিতে চান আর দেরি না করে চলে আসবেন রামপুরা রাজধানী মোটরস, 363 DID road, পূর্ব রামপুরা। ভাই
স্টার্ট।
25-এর মডেলের গাড়ি রুবেল ভাই আইনা বলতেছে 25-এর মডেলের FZ নিয়ে আসছে। ভাই কে কিনবে এই 900 কিলো চলা FZS version 2, একবারে brand new colour, brand new condition, মাত্র এক মাস বয়স। ভাই আছে কেউ? ভাই দেখেন সামনের টায়ারটা দেখেন, কন্ডিশন মনে হইতাছে একদম 900 কিলোর গাড়ি। যারা 900 কিলোর গাড়ি কিনতে চাইতেছেন আর দেরি না করে FZS version 2 আমাদের সব রাজধানী মোটরসে পেয়ে যাবেন। মাত্র 900 কিলোর গাড়ি, 2,19,000 টাকা, 2,19,000 টাকায় 900 কিলোর গাড়ি, ওয়াইডিটি থেকে শুরু করে যা দিয়ে চেক করবেন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
2 লাখ পেয়ে যাবে কোথায়?
রাজধানী মোটরস।